পাত্রে একই দিনে একসঙ্গে এই শশার বীজ লাগিয়েছিলাম আর একই প্যাকেট থেকে। তো দেখুন দুই বালতির শশা গাছের কিন্তু দুই রকম কালার। তো এই সাইডে শশা গাছের পাতা দেখুন আর ওই শশা গাছের পাতা দেখুন, দুইটা কিন্তু দুই কালার। কারণ হচ্ছে এই বালতির ভিতরে আমি ছোলা গাছ লাগিয়েছিলাম আর এই বালতির ভিতরে কিছুই লাগাইনি, মাটিটা প্রস্তুত করে রেখেছিলাম। এই বালতিতে ছোলা গাছ লাগানোর কারণে এই মাটিতে যে জৈব সার তৈরি হয়েছিল সেই সার কিন্তু অনেকটাই গাছে খেয়ে ফেলেছে, যার কারণে এই বালতিতে জৈব সারের পরিমাণটা অনেক কমে গেছে। এই জন্য কিন্তু পাতাগুলো দেখতে পাচ্ছেন এই গাছের তুলনায় এই গাছের পাতাগুলো সাদা সাদা, আর এই গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন কালচে রঙের। পাশের গাছটাতে জোর বেশি পাচ্ছে। এই গাছের মাটিতে পর্যাপ্ত পরিমাণ সার আছে, আর এই গাছের মাটিতে কিন্তু মাটিটা একটু দুর্বল হয়ে গেছে, যার কারণে পাতা দেখলেই কিন্তু বুঝতে পারছেন কেমন একটা সাদা সাদা দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে কারণ। তো আমার শশা গাছগুলো লাগিয়েছি কিন্তু এখনো এক মাসও হয়নি। এই এক মাসের ভিতরে কিন্তু বীজ থেকে চারা তৈরি হয়ে এত বড় হয়ে গেছে। আর এই গাছে অলরেডি ফুল এসে গেছে, এই যে দেখুন। এগুলো হচ্ছে পুরুষ ফুল, এখনো মেয়ে ফুলের দেখা পাইনি, পেয়ে যাবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আর এইটা হচ্ছে আমার উচ্ছে গাছ, গাছের বয়স হয়ে গেছে, যার কারণে ধরনটাও কমে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আছে এখনো উচ্ছে অনেকগুলোই আছে, কিন্তু আগের মতো নেই। আগে তো মনে করেন যে খুব ঘন ঘন উচ্ছে হয়েছিল, একসঙ্গে আমি প্রায় দুই কেজি পর্যন্ত উচ্ছে উঠিয়েছি। তো এখন তেমন নেই, আছে খুব অল্প। গাছের শক্তি কমে আসছে, যার কারণে ফলনও কম হচ্ছে। তো আর দু একবার আমি উচ্ছে তোলার পরে গাছটা উঠিয়ে ফেলবো, উঠিয়ে ওর ভিতরে আবার অন্য কোনো গাছ লাগাবো, শশা গাছটা লাগিয়ে দেবো আমি। ওই যে দেখুন এখনও কিন্তু অনেকগুলো উচ্ছে আছে, আর নতুন করে আসছে অনেক। এই যে ওই যে দেখুন এখানেও আছে।
আর এদিকে এই তো আর একটা লাউ হয়েছে গাছে, তো লাউটা খাওয়ার মতো হয়ে গেছে। আর একটা লাউ তো আমি বীজ রেখেছি, সেটা তো জানেনই। এই লাউটা থেকে অনেকগুলো বীজ পাবো, নিজেরাও রাখবো আর যারা নিতে চায় তাদেরকেও দেবো আশপাশের। আর এদিকে এই তো আমার মরিচ গাছ, মরিচ গাছগুলো ভালোই হয়েছে দেখতে মাশাআল্লাহ। প্রত্যেকটা মরিচ গাছের মাথা ভেঙে দিয়েছিলাম, যার কারণে মরিচ গাছগুলো কিন্তু ঝোপালো হচ্ছে।
আর এই তো আমার কবুতরগুলো দেখুন, দুই জোড়া কবুতরই কিন্তু ডিম নিয়ে বসে আছে, এক পাশে সিরাজি এক পাশে কিং। কিং প্রায় ছয় মাস ধরে ডিম পেড়ে যাচ্ছে, কিন্তু বাচ্চা ফোটাতে পারে না, ডিম নষ্ট হয়ে যায় অথবা বাচ্চা ডিমের ভিতরেই মারা যায়। আর সিরাজির কাছ থেকে একটা বাচ্চা পেয়েছি, বাচ্চাটা বড় হয়ে গেছে আর ও ডিম পারে।
আর সিরাজের কাছ থেকে মাত্র একটা বাচ্চা পেয়েছি।
পাঁচ
ছয় মাস ধরে আমি শুধু এদের পিছনে খরচ করে যাচ্ছি, বিনিময়ে আমি মাত্র একটা বাচ্চা পেয়েছি। তো যাই হোক, আমি হাল ছাড়বো না, পালি পালতে থাকি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আর
এখানে দেখতে পাচ্ছেন হোমা, হোমা আর আমাদের দেশি কবুতর, এই দুইটা হচ্ছে জোড়া বেঁধেছে। আর এদিকে আবার দেশি কবুতর আর এই যে সিরাজির বাচ্চা, এই দুইটা জোড়া বেঁধেছে। তো শেষ পর্যন্ত ওদের কাছ থেকে কেমন বাচ্চা পাই দেখা যাক, সেটা দেখার অপেক্ষায় আছি। আর সেগুলো তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো আমি একটু বেশি পাকার আশায় রাখছিলাম, ঠিক আছে, আমি একটু বেশি পাকার আশায় রাখছিলাম যে আর একটু পাকুক তারপরে উঠাবো। তো এই যে দেখুন দুইটা টমেটো।
তো আমরা খেতে পারি বা না পারি, প্রথম টমেটোগুলো কিন্তু পাখিতে খেয়েছে। তো যাই হোক, সমস্যা নেই। তো এখন আমি এই টমেটোগুলো পেরে নিয়ে যাচ্ছি। তো আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।